আগামীকাল দ্বিতীয় ধাপে ১৫৬ উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে ২৪টিতে ভোট হবে ইভিএমে। সকাল থেকে নির্বাচনী সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে বিতরণ করা হয়েছে। এ সময় প্রিজাইডিং কর্মকর্তাদের হাতে সরঞ্জাম তুলে দেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তারা। পরে নির্বাচনী সরঞ্জাম নিয়ে কেন্দ্রে কেন্দ্রে যান ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্তরা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে RAB, police, BGB, Ansar, coast guard এবং স্ট্রাইকিং ফোর্স সহ পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। এছাড়া প্রতিটি ইউনিয়নে একজন করে ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন।
নির্বাচনী কেন্দ্রসমূহের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ডের একাধিক প্লাটুন, উচ্চগতিসম্পন্ন বোট এবং জাহাজ সর্বদা টহলরত রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ডের এই প্রচেষ্টা নির্বাচনকালীন সময় এবং নির্বাচন পরবর্তী ও পূর্ববর্তী সময় পর্যন্ত চলমান থাকবে, যা আমাদের স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করবে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।